গতকালই নৈহাটি বড়মার মন্দিরে পূজা দিতে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর পুজো দেওয়ার পর নৈহাটি বড়মাকে কেন্দ্র করে একাধিক ঘোষণা করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, একবার শুনে নেওয়া যাক।
আজ এই ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়।
মুখ্যমন্ত্রীর ঘোষণা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে নৈহাটি বড়মার পুলিশ আউটপোস্টের শুভ উদ্বোধন হয়ে গেল আজ। কুচকাওয়াজের মধ্য দিয়ে বড়মা আউটপোস্টের শুভ উদ্বোধন করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ নৈহাটি থানার আধিকারিক ও ট্রাফিকের আধিকারিক বর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন বড়মা ট্রাস্ট কমিটির সভাপতি অশোক চ্যাটার্জি, সম্পাদক তাপস ভট্টাচার্য, নৈহাটির ভাবি বিধায়ক সনৎ দে সহ অন্যান্য কমিটির কর্মকর্তারা।
सम्मान गार्ड कंधे साथ करेगा, कंधे साथ। सम्मान गार्ड बाजू साथ करेगा, बाजू साथ। सम्मान गार्ड ठीक। आउटपोस्ट आपका सम्मान गार्ड गार्ड का नौकरी एक इंस्पेक्टर, आठ कांस्टेबल और यूनिट मैन आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान। विसर्जन करा। सम्मान गार्ड कंधे साथ करेगा, कंधे साथ। सम्मान गार्ड विसर्जन। सम्मान गार्ड कंधे साथ करेगा, कंधे साथ। सम्मान गार्ड बाजू साथ करेगा, बाजू साथ। सम्मान गार्ड ठीक। श्रीमान बैरकपुर पुलिस कमिश्नरेट नैहाटी बड़मा आपका सम्मान गार्ड गार्ड का नौकरी एक इंस्पेक्टर, आठ कांस्टेबल और यूनिट मैन आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान। सम्मान गार्ड कंधे साथ करेगा, कंधे साथ। सम्मान गार्ड विसर्जन।
পিয়ালি হাত সরা।
আছে তো, একটু ধরুন এটা। সবই আছে তো?
জয় বড় মা। জয় বাবা।
ঠিক আছে।
উদ্বোধনের পর এই আউটপোস্টের বিষয়ে বিস্তারিত জানালেন কমিশনার অলোক রাজোরিয়া।
হ্যাঁ, তো সেইভাবে কাজ হওয়া উচিত। অ্যান্ড আমি তার জন্যে আমাদের মন্দির কমিটি, আমাদের এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনারা এত শর্ট নোটিসে আমাদেরকে আর বেস্ট পসিবল লোকেশন যেটা আমি বলতে পারি মন্দির চত্বরে উনি এটা দিয়েছেন, যেখানে আমাদের অফিস স্পেস, আমাদের যারা এখানে কর্মীকে নিযুক্ত করা হয়েছে তাদের থাকার আমার মনে হয় সমুচিত ব্যবস্থা আছে। আর এখান থেকে ওদের যে দায়িত্ব যেটা আমরা দিয়েছি সেটা আমাদের এই মার্কেট প্লেস, অরবিন্দ রোড, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন এরিয়া, আমাদের ফেরিঘাট যেটা গতকালে ম্যাডাম নামকরণ যেটা দিয়েছেন বড়মা ফেরিঘাট নামে, তো এই পুরো চত্বরের দায়িত্বটা এই ফাঁড়িয়ে দায়িত্বটা থাকবে।
বলছি কতজন
কতজন কনস্টেবল?
দেখুন, অফিসার ইনচার্জ আপনার সামনে আছেন পবিত্র, তো একজন আমাদের sub inspector rank officer in charge দেখবেন, ওনার আন্ডারে তিনজন এএসআই র্যাঙ্ক অফিসার আছে, তাছাড়া আটজনকে কনস্টেবলকে এখানে নিযুক্ত করা হচ্ছে, আর তাছাড়া সিভিক ভলেন্টিয়ার্সও ওনার সাহায্যে থাকবেন।
টোয়েন্টি ফোর আওয়ার ডিউটি।
হ্যাঁ, অবশ্যই, এটা তো টোয়েন্টি ফোর আওয়ার্স বলারও নেই।
মন্দির যখন রাতে বন্ধ থাকে তারপরে ডিউটি,
মন্দির দেখুন, মন্দির এই আউটপোস্টে কেন্দ্রে আছে, তাছাড়া মন্দিরে যখন দর্শনার্থীরা আসছে তখন তো সুরক্ষা সুনিশ্চিত করতেই হবে। তাছাড়া আমাদের মায়ের যেটা প্রতিমা আছে তার সঙ্গে গয়না আর নানা রকম আইটেমস আছে, সেই সুরক্ষার দায়িত্বটা তো চব্বিশ ঘন্টার। আমাদের মার্কেট প্লেস আছে, এই এরিয়াটা যে স্যাক্রেডনেস আছে, পবিত্রতা যেটা আমরা বলি, সেটা বজায় রাখা যায়, কোনোভাবে নষ্ট না হয়, তার জন্য সেই দায়িত্বটা পুরোপুরি নির্বহন করবে এটা আউটপোস্টে।
এতদিন পর্যন্ত নৈহাটি থানায় এটা দেখাশোনা করছিল, কিছুটা চাপ,
না, নৈহাটি থানায় আইসিএ আন্ডারেই এটা আউটপোস্ট আছে, বাট এখানকার অফিসার ইনচার্জ হওয়াতে উনি স্বতন্ত্রভাবে ডিসিশন নেবেন আইসি সাহেবের ডাইরেকশনে।
মানে নৈহাটি থানার উপর তো একটু চাপটা কমবে সেই অর্থে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে। আর এটা তো সবচেয়ে বিজিয়েস্ট প্লেস নৈহাটি, এ বিজিয়েস্ট প্লেস, আপনারা যারা লোকাল রিপোর্টার আছে তারা জানেন, তো নিশ্চয়ই অনেকটা আমাদের লাভটা হবে। Thank you.
বিশেষ পুজোর দিনে যেদিনকে অমাবস্যা হয় সেদিন প্রচণ্ড ভিড় হয়,
এখন তো পুজোর দিনটা পুরো বছর চলছে, গতকালেও তো লাইনটা এত লম্বা ছিল, গতকালেও আমি দেখলাম ইস্যুটা হলো, কিছু লোক বললো আমাকে না আমাকে এতক্ষণ আমরা অপেক্ষা করতে পারবো না, ঠিক আছে, তো আমরা ওনাদেরকে দর্শন করে আর টাইমে বাইরেও ওনাদের দর্শন করিয়ে দেওয়া হয়েছিল।
বিশেষ কিছু দিনে যেমন
মহিলা পুলিশ কিংবা কনস্টেবল কিরকম মজুদ থাকবে?
মহিলা, আপনি ওটা ঠিক বলেছেন, মহিলা পুলিশকর্মী আমি এখানে এখন এটা পোস্টিং অর্ডারে হয়নি, আমরা এখানে মিনিমাম চারজন মহিলা পুলিশকর্মী নিযুক্ত করব, কেন কি বেশিরভাগ সংখ্যায় এখানে মহিলারা আসেন, সেটা অন ডেপুটেশন প্রথমে করব, কেন কি একটু থাকা বাঁকা ব্যবস্থাটা আমরা সব কিছু দেখে নিই, তারপরে আমরা করব।
সাদা সাদা পোশাকে পুলিশ থাকবে সাদা পোশাকে
টোটাল পুলিশ পার্সোনেল কত থাকছে
যেটা দরকার হবে থানার যেভাবে কাজ করে তখন থাকবে, এটা তো আপনার বলে থাকবে না।
বিভিন্ন বিভিন্ন জায়গায় রাজ্য থেকে, জেল থেকে, ওই জেলা থেকে আসে তো এখানে দর্শনার্থীরা, ভক্তরা, সাদা পোশাকের পুলিশ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওটা সাদা পোশাকে কেন দরকার আছে? পোশাকে থাকলে কোনো কোনো অসুবিধা নেই।
না, যে এখানে
মন্দির চত্বরে এমন জায়গায় যেখানে পোশাকে থাকা থাকাটা উচিত নয়, ওখানে নিশ্চয়ই সাদা পোশাকে থাকবে, বাট বাইরে যেটা আছে বাইরে দরকার নেই, আর দরকার হবে তখন ডেফিনেটলি আইসি সাহেব ওটা ডিসিশন নেবেন।
বাইরে সাদা।
ঠিক আছে, thank you.
Thank you.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.